আমি আমি পদ্মজা।
মামা, কোনোদিন মনে হয়নি আম্মা, ছোটবেলায় যখন একা একা উঠোনে খেলতাম, ওর হাতের স্পর্শ কি মামার মতো ছিল? আমি তো বুঝতাম না আম্মা, তখনও বুঝিনি। কে শুনতো? আব্বা তো মুখ দেখলে চোখ ঘুরিয়ে নেয়।
উনিশশো উননব্বই সাল সকালের সময় পদ্মজার মা ঘটক রশিদকে আসতে দেখে না দেখার ভান করে বলে যেতে লাগলেন, পদ্মজার বিয়ে আমি এখনই দেব না, পদ্মজাকে অনেক পড়াতে হবে। তবুও রশিদ ঘটক প্রতি সপ্তাহেই একটা করে পাত্রের সন্ধান নিয়ে চলে আসে। মেয়ের বয়সই বা কত? মাত্র চোদ্দ। রশিদ ঘটক বললেন, বুঝলেন পদ্মার মা, এবার যে পাত্র এনেছি একেবারে খাঁটি হীরা।
আমি আমার মেয়ের জন্য পাত্র খুঁজছি না, তবু আপনি বারবার কেন আসেন? মেয়ে তো আমার, আমাকে বুঝতে দিন।
রশিদ চলে যায় এবং বিড়বিড় করে বলে, এই গ্রামে আর কি মেয়ে নেই? একটা মেয়েকেই সবার চোখে পড়তে হবে? চাইলেই কি সব পাওয়া যায়?
আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা? সন্তান হয় না বলে কি আমাকে দত্তক নিয়েছো? আব্বা কেন আমাকে এত অবহেলা করেন? ও আম্মা, বলো না।
তুই আমার গর্বের সন্তান, আর তুই তোর বাবারই মেয়ে। এখন যা, পড়তে বস, তোকে অনেক পড়তে হবে। কি ভাবছিস? তাড়াতাড়ি খেয়ে নে।
তিন বোন পদ্মজা, প্রেমা এবং পূর্ণা একসাথে পড়তে বসেছিল। হঠাৎ বিদ্যুৎ চলে যায়। পদ্মজা মা মা করে ডাকে।
আয়, টর্চটা নিয়ে যা।
হঠাৎ কেউ ভেতরে ঢুকে।
বুবু, বাড়ি অন্ধকার কেন? বাতি সাতি জ্বালাও।
হানিফ এসেছিস? আয়, ভেতরে আয়।
হুম, আমি। মেয়েগুলো কোথায়?
তারা পড়তে বসেছে, ওদের খাওয়ার সময় হয়ে গেছে। আয় হানিফ, তুইও খেয়ে নে।
হানিফ পদ্মজার সম্পর্কে মামা হয়। মা তিন বোনকে অনেক জোরাজুরি করেও পদ্মজাকে খাওয়াতে পারে না। মা মনে মনে ভাবে, হানিফ তো ছয় বছর সৌদি ছিল, তিন মাস হলো গ্রামে ফিরেছে। আর এই তিন মাস যতবার হানিফ পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে। কিছু তো কথা আছে, থাক আমি পরে জিজ্ঞাসা করব।
কি হলো, পদ্মজা তো এলো না? আমার তো যাওয়ার সময় হয়ে গেল। ঠিক আছে বুবু, তাহলে আমি যাচ্ছি।
মা পদ্মজার ঘরে ঢুকে। পদ্মজা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে, তারপর ধীরে ধীরে মায়ের ঘরে ঢুকে। মা পদ্মজাকে ঘরে ডাকে। পদ্মজা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে, চোখে জল টলমল করছে।
পদ্মজা, আমার ঘরে আয়।
কি হয়েছে মা তোর? কেন এমন করছিস?
কতবার না করেছি ওই লোকটার পাশে থাকবো না। তোমরা কি আমার কথা শুনো? একবারও শুনো না। আমি তাকে একদম পছন্দ করি না। তুমি কি বোঝো না আম্মা? আমি অস্বস্তি বোধ করি ওর সামনে। সে কিভাবে তাকায়, কেমন কথা বলে, আমার ভালো লাগে না।
মা চমকে ওঠেন।
হানিফ? সে তো তোর মামা রে।
মামা? কোনোদিন মনে হয়নি আম্মা। ছোটবেলায় যখন একা একা উঠোনে খেলতাম, ওর হাতের স্পর্শ কি মামার মতো ছিল?
পদ্মজা মাকে বলতে গিয়েও বলতে পারে না, তার কণ্ঠে কান্না জড়ানো। পদ্মজা মাটির দিকে তাকিয়ে থাকে।
আর তুমি যখন বাজারে যেতে, ও তখন আসতো, বলতো গল্প শোনাবে, খেলা দেখাবে। আমি তো বুঝতাম না আম্মা, তখনও বুঝিনি।
মায়ের চোখেও জল এসে গেছে। তিনি এগিয়ে এসে পদ্মজার মাথায় হাত রাখে।
কেন বলিসনি মা আগে?
কে শুনতো? আব্বা তো মুখ দেখলে চোখ ঘুরিয়ে নেয়। তুমি সবসময় সংসারের দায়ে ব্যস্ত, আমি শুধু চুপ থেকেছি।
ঘরের বাতাস যেন ভারী হয়ে উঠেছে। হারিকেনের আলোয় দুজনের মুখ স্পষ্ট, ভাঙা, বিষণ্ণ, ক্লান্ত। একটু পর মা নিঃশ্বাস ছেড়ে পদ্মজার মাথায় হাত রাখে।
আমি এখনই তোর আব্বার সাথে কথা বলবো। ও আর এই বাড়ির চৌহাটে পা রাখতে পারবে না।
চোখ মুছে নেই।
আম্মা, একটা অনুরোধ থাকবে, এই কথা প্রেমা আর পূর্ণার সামনে কইও না, ওদের মনে যেন ছায়া না পড়ে।
কথা দিচ্ছি মা, তুই আমার মেয়ে, আমার গর্ব। তোকে এখন অনেক দূর যেতে হবে, তোর পাশে আমি আছি।
হারিকেনের আলো একটু কাঁপে। বাইরে বৃষ্টি পড়তে শুরু করেছে, যেন আকাশেও কান্না লুকাতে পারছে না।
পদ্মজা কি পাবে তার সাথে ঘটে যাওয়া অমানবিক অত্যাচারের বিচার? পদ্মজার বাবা কি তাকে নিজের মেয়ে বলে মেনে নেবেন? এটা জানতে হলে আপনাদেরকে পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করতে হবে। আর পরবর্তী এপিসোডে নোটিফিকেশন আপডেট সবার আগে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।